আওলাদ রাসূল আল্লামা আবেদ শাহ রাদিয়াল্লাহু তাআলা তো ওই ব্যক্তি যিনি চট্টগ্রামের মতন দ্বীনি সুন্নিয়াতের প্রতিষ্ঠা জামিয়া আহমদিয়া মুখস্থ বুখারী পড়াইছেন। বড় করে বলেন আল্লাহু আকবার। চায়া চায়া পড়েন নাই, মুখস্থ যিনি বুখারী পড়াইলেন তিনি আবেদ শাহ্ আল মাদানী। এখানে বলবো, আমাদের দ্বারা যেন দরবারের কোনো বদনামি না হয়। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা সিরু ফিল আরদ, চল্লিশ জনের একটা কাফেলা নিয়ে রোম সম্রাট প্রবেশ করলেন। রোম সম্রাট বাদশা দেখলেন, তিনার কাছে সংবাদ পৌঁছল চল্লিশ জনের একটা মুসলমানের কাফেলা আমাদের দেশে এসেছে। বললেন চল্লিশ জনকে জেলখানায় ঢুকিয়ে দাও। চল্লিশটা মুসলমানকে জেলখানায় ঢুকিয়ে দিলেন। রোম সম্রাট জিজ্ঞাসা করলেন ওদের দলপতি লিডারকে, প্রধানকে ওকে ডাকো। জিজ্ঞাসা করলেন তোমাদের চল্লিশ জনের প্রধানকে? সবাই ডেকে বললেন হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা। সুবহানাল্লাহ বলেন। রোম সম্রাট ডেকে বললেন তোমারে টাকা দিব, গাড়ি দিব, বাড়ি দিব, নারী দিব, গাড়ি দিব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মকর্ম ছেড়ে দাও। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা বললেন দুনিয়া দিতে পারো, নবী ছাড়বো না। আরো আসতে বলেন, আরো আসতে বলেন। আমার কথাগুলির সাথে, আমার মহান মুর্শিদের সাথে, দরবারের সাথে একটু মিলানোর চেষ্টা করবেন। যিনি জীবনের মায়া করে না, জিনার বাবা আবেদ শাহ্ আল মাদানী জীবনের মায়া করে নাই, সুন্নিয়াতের মায়া করেছে। লাশ গাছের লোভ নাই। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা ডেকে বললেন, আমি দুনিয়া ছেড়ে দিতে পারি, রসুল ছাড়ব না। রোম সম্রাট ডেকে বললেন, আব্দুল্লাহ ইবনে হুযাফা, সাত দিনের জন্য তোমাকে সময় দিলাম, তুমি একটু ভেবে চিনতে আমাকে সংবাদটা দাও। এক সপ্তাহ পরে জিজ্ঞাসা করলেন, আব্দুল্লাহ ইবনে হুযাফা, তোমার মনের গতি কেমন? কয় আগে যেমন ছিল এখনো মনের গতি তেমন।
নির্দেশ দেওয়া হলো আব্দুল্লাহ ইবনে হুযাফার দেহ থেকে মাথাটা আলাদা করবে। ঘোষণা দিলেন, অসংখ্য মানুষের জমায়েত। আব্দুল্লাহ ইবনে হুযাফার কাছে জল্লাদ গেলেন তরবারি লইয়া।
হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা মাথা থেকে মাথাটুকুন দেহ থেকে আলাদা করবেন।
আব্দুল্লাহ ইবনে হুযাফা মুস্কি মুস্কি হাসতে আরম্ভ করেছে। রোম সম্রাট জিজ্ঞেস করলেন, অপেক্ষা করো, হাসার কারণটা কি?
হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফাকে জিজ্ঞেস করলেন, কেন তুমি মুশকি হাসলেন? হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা ডেকে বলে, রোম সম্রাট,
জল্লাদ যখন আমার কাছে এসেছে আমার মাথাটুকুন আলাদা করার জন্য, আমি তাকাইয়া দেখি রে, হাসে দেওয়ার কারণ একটাই রে, আমি দেখি আমার নূরের নবী আমার সামনে হাজির।
রোম সম্রাট ডেকে বললেন, অপেক্ষা করো, এক সপ্তাহের জন্য তাকে চিন্তিত অবস্থায় ছেড়ে দাও।
এক সপ্তাহ চিন্তার মধ্যে রেখে দিলেন। দ্বিতীয় সপ্তাহ যখন আবার দাঁড় করিয়ে দিলেন, এবার হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা চোখের পানিগুলি ছেড়ে কান্না আরম্ভ করেছে। জিজ্ঞাসা করলেন, হুযাফা,
সেদিন তুমি কেঁদেছিলেন, হেসেছিলেন,
আজকে তুমি কান্না করতেছ, কারণটা কি? হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা ডেকে বলে, রোম সম্রাট রে, সেদিন যখন জল্লাদ এসেছিল সেদিন দেখেছি আমার নবী মুস্কি মুস্কি হাসতেছে,
আজকেও দেখি আমার নবী হাসতেছে। আমার কান্নার একটাই মাত্র কারণ, একটাই মাত্র চোখের পানি ছেড়ে দেওয়ার ইচ্ছা নেই। দেখে বললাম, মনিব,
আমারে যদি তুমি একশোটা জীবন দিতা, প্রতিটা জীবন আমি দিনের জন্য শাহাদাত বরণ করতাম, আর এক শতবার আমার নবীর দিদার আমার নসিব হয়ে যেত।
যে আবেদ শাহ্ মাদানীর সাতত্রিশতম উরুসে ইমামে রাব্বানিতে এসেছি, আবেদ শাহ্ মাদানী শোয়া
দেখে বলে, বাহাদুর দাঁড়িয়ে যাও। গাছতলা দরবার শরীফ আল্লামা খাজা আবু তাহের রহমতুল্লাহ আলাইহি
তিনাদের মতন ব্যক্তিরা হুজুর কেবলার
পাশে বসা ছিলেন। দেখে বললেন, তোমরা বসে আছো,
আর বসে থেকো না,
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, আমার রসুল আমাকে নেওয়ার জন্য এসেছে। দুইটা হাত তুলে বলেন আল্লাহু আকবার।
আরো বড় করে বলেন আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার।
জানিও গো জানি পাবো না তোমাকে, জানিও গো জানি পাবো না তোমাকে, দিও দিও দেখা কঠিন হাসরে, দিও দিও দেখা কঠিন হাসরে, দামানে ডাকিয়া বেড়া পার করে সাথে নিয়ে যেও জান্নাতে ঠিকানা, সাথে নিয়ে যেও জান্নাতে ঠিকানা, বলেন না, সাথে নিয়ে যেও জান্নাতে ঠিকানা।
আবেদ শাহ্ আল মাদানীর হাত ধরে এই বায়াতে রাসূল যারা গ্রহণ করেছেন, এটা যদি ধরে রাখতে পারেন, আবেদ শাহ্ আল মাদানীর হাত মোবারক ধরে জান্নাতে কারা কারা যেতে চান?
বয়াতে রাসূল গ্রহণ করলে দেখা হয় নবীজির সাথে। আল্লাহু আকবার বলেন। ওরে বয়াতে রাসূল গ্রহণ করলে
দেখা হয়
নবীজির সাথে, ওরে যাইয়া দেখো হাকিকতে, ওরে যাইয়া দেখো হাকিকতে, আল্লাহ রাসূল এক জায়গায়। ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনে আও আদনা আও আদনা আও আদনা। তোমার পীরকে রাইখা দূরে, ওরে যাও যদি তুমি অন্যের কাছে।
আল্লাহু আকবার, বড় করে বলেন আল্লাহু আকবার।
তোমার পীরকে রাইখা দূরে
যাও যদি তুমি
অন্যের কাছে, ওরে দিবে নাকি সুই তোমারে, দিবে নাকি সুই তোমারে, সে যদি আসল ফিরে হয়। আল্লাহু আকবার, বড় করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করো। আমরা এই দরবারের তরিকতের ভাই, কারো সেশন আগে, কারো সেশন ইউনিভার্সিটি দশ বছর পনেরো বছর পরে যায় টুপি আর কালা জামা এগুন দেয়, কথা বলেন ঠিক কিনা?
ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় যারা অধ্যয়ন করে
তাদেরকে কালা টুপি আর এই কালা জামা এগুন দশ বছর পনেরো বছর পরে এদেরকে দেওয়া হয়। অনেক ছেলে মেয়েরা বাচ্চা লই যায়,
এটা কথা বলেন।
ইমামের রাব্বানী দরবার, কেউ আগে মুরিদ কেউ পরে মুরিদ, আমরা এই দরবারের তরিকতের ভাই। আলহামদুলিল্লাহ বলেন। আমি এতদিন খুব ভয়ে ভয়ে ছিলাম।
আবুল হাশেম সাহেব খালি আমারে বলতেন খলিফা মোশারেফ হোসেন হেলালি, এখন আর টেনশন নাই, আমার ভাইও খলিফা আবুল হাশেম।
মারহাবা, বড় করে বলেন না মারহাবা। মারহাবা। শুধু দরবারের খলিফা না, দরবারের ইমাম, দরবারের
ইমাম ইমাম। আমি বছরে দুই দিন আমারে পান, ওরে প্রত্যেক জুমাতে পান। দামিকে দামিকে আবুল হাশেম।
আলহামদুলিল্লাহ। আমার আলোচনা শেষ।